এটা হাদিস কোরআনের কথা আলোচনা করতে হলে কোরআন সুন্নার রীতি হচ্ছে প্রেক্ষাপটকে সামনে রেখে কথা বলতে হয় সম্মানিত শুধু মনে রাখবেন সব কথা শোনার মতো মানসিকতা থাকতে হবে আমি আল্লাহর পবিত্র সত্তার কসম আমি বাংলাদেশের প্রচলিত কোন রাজনীতির সাথে সম্পৃক্ত না আওয়ামী মুসলমান আমার বন্ধু বিএনপির মুসলমান আমার বন্ধু জাতীয় পার্টি মুসলমান আমার বন্ধু আমাদের মুসলমানরা আমাদের বন্ধু কাফের মুসলিম বেইমানরা আমাদের শত্রু কথা বলতে আমরা ইনসাফের কথা বলি আমরা পলিটিক্যাল কোন পিকাম না যে কাউকে খুশি করব কাউকে বেজার করব সত্য যতটুকু করবো না শুধু ততটুকু বলবো এতে কারো গায়ে গেলে সেটা তো দেখতে পারি না আমরা তো আপনাকে খুশি করার জন্য কথা বলি কোন ব্যক্তিকে খুশি করার জন্য না সম্মানের যদি বুঝাইলাম কি না বুঝে কাহুনটা ধৈর্য না